সেই দেশের বিরোধিতা করাটাই আমাদের একদম স্বাভাবিক, কারণ আমরা আমাদের পূর্বপুরুষের রক্তের বিনিময়ে এই দেশকে আমরা পেয়েছি। সো এই দেশের উপরে কারোর কারো হস্তক্ষেপ আমরা কখনো মেনে নিতে পারি না।
ধন্যবাদ আপনাকে। আমাদের এখানে আরেকজন ভাই আছেন, একটু কথা বলি ভাইয়ের সাথে। আজকে আপনারা এই জায়গায় জড়ো হচ্ছেন, এখন পর্যন্ত আপনাদের অবস্থানটুকু কি?
দেখুন, আপনারা চব্বিশের যে জুলাই গণ অভ্যুত্থান হয়েছে, আসলে এটা একটি আগ্রাসনের বিরুদ্ধে হয়েছে, একটি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে হয়েছে। আমাদের জুলাই আন্দোলনের অগ্রসৈনিক সম্মুখ সারির যোদ্ধা ভাবে গুলি করে হত্যা করা হয়েছে। আমরা জুলাই যোদ্ধা সংসদ সিলেট জেলা কমিটির পক্ষ থেকে আমরা এখানে জড়ো হয়েছি, মিছিল করব। তার এই হত্যার প্রতিবাদে আমরা এখানে সবাই সমবেত হয়েছি। একটি কথা মনে রাখতে হবে আমাদের সবাইকে, আমরা যারা বাংলাদেশে বসবাস করি, এই বাংলাদেশে আমাদের জন্ম হয়েছে, এই সবুজ শ্যামল বাংলাদেশে যারা আমরা বেড়ে উঠেছি, আমরা কিন্তু এখনো ভারতীয় আধিপত্যবাদ থেকে আমরা মুক্ত হতে পারিনি। সুতরাং আমরা আমরা প্রত্যেকে প্রত্যেকের অবস্থান বিরুদ্ধে আমাদের সবাইকে সোচ্চার থাকতে হবে। যতদিন না আমরা এই ভারতীয় আগ্রাসন থেকে মুক্তি পেয়েছি। বাংলাদেশ একটি স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র। উনিশশো একাত্তর সালে যুদ্ধ করে যে স্বাধীনতা আমরা পেয়েছি, সেটা রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। সেই ধারাবাহিকতায় কিন্তু জুলাই চব্বিশ চব্বিশের অভ্যুত্থানটি হয়েছে। আমরা দীপ্ত কণ্ঠে বলতে চাই, আমাদের ওসমান হাদির উপর হামলা করে যেভাবে হত্যা করা হয়েছে, ইনশাআল্লাহ বাংলাদেশের অগ্রযাত্রা থেমে থাকতে পারবে না হাদিকে হত্যা করে।
যে প্রশ্নটিতে ছিলাম, আপনাদের অবস্থান কি এই মুহূর্তে?
এ আমাদের অবস্থান, আমরা সকল জুলাই যোদ্ধারা আজকে মিছিল সম্পন্ন করে আমরা নেক্সট কর্মসূচি ঘোষণা করব।
এখন পর্যন্ত আপনাদের কর্মসূচি কি কি পালিত হচ্ছে?
আমাদের কর্মসূচি এখন আমরা প্রতিবাদ মিছিল করব, কোনো ভায়োলেন্সে আমরা যাব না। আমরা সরকারকে বলতে চাই, সরকার যদি এই আসামিদেরকে ফিরিয়ে আনতে ব্যর্থ হয়, তাহলে জুলাই যোদ্ধারা চব্বিশের মতো আবার রাজপথে নামবে।
ধন্যবাদ আপনাকে। আমাদের সাথে আরো কয়েকজন আছেন ভাই, কথা বলি। ভাইয়ের নামটা এবং পরিচয়টা একটু শুরুতে জানতে চাচ্ছি।
আমার নাম নোমান আহমদ, আমি জুলাই জুলাই সিলেট জেলা জুলাই সংসদের সদস্য সচিব।
আপনাদের বার্তা কি থাকবে প্রশাসনের প্রতি এবং দেশবাসীর প্রতি?
আমি প্রশাসনকে হুঁশিয়ার করে দিতে চাই, জুলাই আন্দোলনের সম্মুখ সারির যোদ্ধা ওসমান হাদি আমাদের কাছ থেকে চিরবিদায় হয়ে গেছে। ওনাকে গুলি করে যেভাবে নির্মম নির্মমভাবে হত্যা করা হয়েছে, ভারত ভারতীয় আধিপত্য বিরোধের আধিপত্যের বিরুদ্ধে উনি সোচ্চারভাবে অগ্রসৈনিক ছিলেন এবং ভারতীয় বিরুদ্ধে কথা বলতে গিয়ে যেভাবে উনি ওনাকে গুলি করা হয়েছে, আমাদের জুলাই যোদ্ধা সংসদের যে সকল ভাইয়েরা তাদের কেউ থেমে থাকবে না। এবং দৃঢ়কণ্ঠে বলতে চাই, আমাদের ভাই ওসমান হাদিকে মারে নাই সারা বাংলাদেশের মানুষ।
আহত, যাকে দ্রুত গতিতে ওসমান হাদির ওসমান হাদির ওসমান হাদিকে মৃত্যুবরণ গুলি করেছে, দ্রুত গতিতে তাকে বিচারের আওতায় এনে বিচার বিচার নিশ্চিত করতে হবে।
ধন্যবাদ আপনাকে। আমরা আরেকজন ভাই আছেন, একটু কথা বলি আপনার সাথে। ভাইয়ের নাম এবং পরিচয় এবং আপনাদের আপনার অবস্থান থেকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাহবুব হুসাইন, একজন জুলাই যোদ্ধা এবং জুলাই যোদ্ধা সংসদের আহ্বায়ক কমিটির একজন সদস্য। আসলে আমরা আজকে সবাই মর্মাহত। আমরা যে সংবাদটি শুনেছি সেই সংবাদের জন্য আমরা কোনোভাবেই প্রস্তুত ছিলাম না। আমাদের পুরো বাংলাদেশ বাংলাদেশের সবাই আমাদের দোয়া ছিল, আমাদের সবারই দোয়া ছিল যে আমাদের ভাই ওসমান হাদী ভাই যেন দ্রুত আমাদের মধ্যে ফিরিয়ে আসে। যাই হোক, আল্লাহ তাআলা ওনাকে নিয়ে গেছেন, আল্লাহ তাআলা ওনাদের শহীদের মর্যাদা ওনাকে দান করুন এবং ওনাকে কবুল করুন। আমি একটি কথাই বলবো এই সরকারের প্রতি, আপনারা সবকিছুর পর আপনারা আইন শৃঙ্খলা বাহিনী বা আপনারা আমাদেরকে নিরাপত্তা, জনগণকে নিরাপত্তা দিতে, জুলাই যোদ্ধাদেরকে নিরাপত্তা দিতে আপনারা ব্যর্থ হয়েছেন। তা আপনাদেরকে একটাই আপনাদের প্রতি অনুরোধ, এই এই হত্যার পিছনে যারা আসামি তাদেরকে আপনারা চিহ্নিত করেছেন, কিন্তু হত্যার পিছনে কালপিট যারা, সেই কালপিটদেরকে আপনারা অতি শীঘ্রই বের করে কালপিটদেরকে আপনারা গ্রেপ্তার করুন। এই কালপিটদেরকে অবশ্যই বের করুন। কারা এই প্রশাসনের ভিতরে থেকে, সরকারের ভিতরে থেকে কারা এই খুনিকে, এই সন্ত্রাসীদেরকে ভারতে পালিয়ে যদি আপনারা শনাক্ত করতে না পারেন, আমরা মনে করি, আমরা এটা আশঙ্কা করছি যে আগামীতে ওসমান হাদী ভাইয়ের মতো আরো অসংখ্য হত্যাকাণ্ড এই দেশে সংঘটিত হবে। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। আমাদের আরেকজন ভাই আছেন, একটু কথা বলি আপনার সাথে। আপনি কি মনে করেন এই যে ভারতে পালিয়ে যাওয়ার যে বিষয়টি সবার সামনে এসেছে, এখানে প্রশাসনের ব্যর্থতা আছে কিনা, কি মনে করেন আপনি?
আপনার কথা আসলে অ্যাকচুয়ালি এই যে বিষয়, বিষয়টা হান্ড্রেড পার্সেন্ট যে এদেশের প্রশাসন ব্যর্থ হয়েছে। ওসমান হাদির যারা টার্গেট নিয়ে হত্যা করেছে, এখন পর্যন্ত একটা আসামিও তারা ধরতে পারেনি। আমরা একজন জুলাই যোদ্ধা হিসেবে আমি বলতে চাই, ওসমান হাদি ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলেছিল। ওসমান হাদি, তাই তাকে এই যে শহীদ করা হয়েছে, আমি তার মাগফিরাত কামনা করি। আর ইতিমধ্যে আপনারা দেখেছেন, আমরা জুলাই যোদ্ধারা একটি প্রতিবাদ মিছিল করব। এই প্রতিবাদের মিছিলের মাধ্যমে আমরা সেটাই বলতে চাই এবং আমাদের একটাই দাবি, যারা বা যারা যারা এই দেশের গণতন্ত্রের জন্য, এদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য যারা লড়াই সংগ্রাম করেছে, তাদেরকে টার্গেট করেই তারা ইতিমধ্যে উসমান হাদি ভাইকে দিয়ে তারা শুরু করেছে। জানি না, আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা প্রশাসন এদেশের মানুষের নিরাপত্তার জন্য আপনারা নিশ্চিত করুন। এদেশের জুলাই যোদ্ধা, যে জুলাই যোদ্ধার স্পিড চায়, তাদের বিরুদ্ধে আপনারা সোচ্চার হন, এই আশাই আমি করি।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম মাইক মাইকগুলো দর্শক, যেমনটা আসলে আমরা শুরুতেই বলছিলাম, এবং এখানে আগত যারা সবাই কিন্তু সবাই কিন্তু এখানে অবস্থান নিচ্ছেন এবং জড়ো হচ্ছেন সর্বস্তরের জনসাধারণ। এখানে আমরা বৈষম্য বিরোধীদের আন্দোলনে যারা জড়িত যুক্ত ছিলেন তাদের কয়েকজনকে দেখছি। দিলওয়ার ভাই আছেন, শাবিপ্রবির ভাই, আজকে আপনারা এখানে অবস্থান নিচ্ছেন সর্বস্তরে, এই মুহূর্তে আপনারা কি বার্তা দিতে চাচ্ছেন বা আপনাদের অবস্থানটুকু কি?
আমরা আসলে মানে আসলে আমাদের বুক ফেটে যাচ্ছে, আসলে কিছু বলতে পারবো না। আমরা আমাদের প্রাণের হাদি বাইরে হারাইছি। আসলে ভাই কথা বলার মতো সিচুয়েশন বা কোনো কিছু নাই। তবে হাদি ভাইয়ের প্রতিটা ফুটা রক্তের বদলা আমরা এই সিলেটের মাটি থেকে নিব, এটা আপনাদেরকে বলে দিলাম। আর কিছু বলতে বলার মতো শক্তি মন মানসিকতা কোনোটা নাই। তবে হাদি ভাইয়ের প্রতি ফুটা রক্তের বদলা আমরা সিলেটের মাটি থেকে এই ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ যত লীগ আছে এদের বংশ আমরা নির্বংশ করে ছাড়বো, এদেরকে বলে দিলাম।
ধন্যবাদ। ভাই আছেন, একটু কথা বলি আপনার সাথে।
বড়ই না রে ভাই, একটু বড় না।